ধরা যাক পাকিস্তান যুদ্ধে সম্পূর্ণ ধরাশায়ী, ভারতের জবাবি আক্রমণে প্রায় মানচিত্র থেকে মুছে যেতে বসেছে। এমতাবস্থায় একদিন উন্মাদগ্রস্ত হয়ে বা নিজেদের অস্তিত্ব সংকটে ভীত হয়ে কয়েকটা নিউক্লিয়ার মিসাইল ছুঁড়ে বসলো ভারতকে লক্ষ্য করে, যেটা ধেয়ে আসছে দিল্লি বা মুম্বাইয়ের দিকে। ভারতের কয়েকটা সীমান্তবর্তী এলাকা ইতিমধ্যে ঢেকে গেছে কালো ধোঁয়ায়। রেডিও আর টিভিতে নিউজ ভেসে আসছে নিউক্লিয়ার অ্যাটাকের, সাইরেন বাজছে মুহুর্মুহু, মানুষ ছুটছে নিজের প্রাণ বাঁচাতে। কিন্তু এক সেকেন্ড, পাকিস্তানের কি সত্যি এতটা ক্ষমতা আছে? পাকিস্তানের নিউক্লিয়ার হামলার হুমকি ঠিক কতটা যুক্তিযুক্ত? আর যদি কোনো দেশ সত্যি পারমাণবিক হামলা করে বসে, ভারত কিভাবে সেই আক্রমণ বীরত্বের সাথে প্রতিরোধ করতে পারে? 1974 সাল ভারত সর্বপ্রথম পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালায়, নাম দেয় স্মাইলিং বুদ্ধা। এরপর 1998 সালে আবার চমকে দেয় পুরো বিশ্বকে, পরপর 5টি পারমাণবিক বিস্ফোরণ ঘটায় একটানা। আর তার কেবল কদিন পরেই পাকিস্তান পাল্টা জবাব দেয় পারমাণবিক বিস্ফোরণ করে, বিশ্বে ঘোষণা করে তারাও এখন থেকে পারমাণবিক শক্তিধর একটি দেশ। সেই থেকেই এই দুই দেশের মধ্যে শুরু হয় এক অদৃশ্য পারমাণবিক যুদ্ধ, যেখানে অস্ত্র ব্যবহার হয় না ঠিকই, কিন্তু দুই দেশ সবসময় প্রস্তুত থাকে শেষ জবাব দেওয়ার জন্য। অপারেশন সিঁদুরের পর ফের একবার পারমাণবিক হুমকির সুর শোনা যায়। পাকিস্তানের দিক থেকেই সেই হুমকির সুর ঘুরে আসে। যে কোনো বড় হামলার বিপক্ষে তারা প্রথমেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। কিন্তু এবার ইন্ডিয়ার জবাবও ছিল আরও কড়া, আরও স্পষ্ট। প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করেন, ভারত এখন আগের ভারত নয়, আমরা কোনো পারমাণবিক হুমকি সহ্য করব না। ভারতের নিউক্লিয়ার ডক্ট্রিন বলছে নো ফার্স্ট ইউজ, মানে আগে কখনো হামলা নয়, কিন্তু কেউ হামলা করলে তার জবাব হবে ম্যাসিভ রিটালিয়েশন। অন্যদিকে পাকিস্তান হলো ফার্স্ট ইউজ ডক্ট্রিনে বিশ্বাসী এবং এটাই বারবার ঝুঁকি তৈরি করছে। এবারের মতো যুদ্ধ থেমে গেলেও পাকিস্তানের মতো রাজনৈতিক এবং সামরিকভাবে অস্থির একটি দেশ সত্যি কি ভবিষ্যতে কখনো পারমাণবিক হামলা করতে পারে? ভারতের কাছে কি কি পদ্ধতি আছে এই হামলার ছক ধুলোয় মিশে দিতে, জানবো। তবে তার আগে দেখে নিই ভারত বা পাকিস্তানের নিউক্লিয়ার ডক্ট্রিন বা পারমাণবিক নীতি কি বলছে। ভারতের পারমাণবিক নীতি প্রধানত তিনটি স্তরে দাঁড়িয়ে আছে। ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ পারমাণবিক নীতি হলো নো ফার্স্ট ইউজ, মানে কেউ যদি ভারতের ওপরে পারমাণবিক হামলা না করে তাহলে ভারত আগে থেকে কখনোই সেই অস্ত্র ব্যবহার করবে না। দ্বিতীয় হচ্ছে ম্যাসিভ রিটালিয়েশন, অর্থাৎ কেউ যদি ভারতের উপরে পারমাণবিক অস্ত্র বা কোনো রাসায়নিক অস্ত্র ব্যবহার করে তাহলে India will retaliate with massive and unacceptable damage, মানে একবার কেউ হামলা করলে ভারত পুরো দেশ ধ্বংস করে দেওয়ার মতো জবাব দেবে। আর তৃতীয় হচ্ছে ক্রেডিবল মিনিমাম ডেটারেন্স, অর্থাৎ ভারতের মতে ঠিক যতটা পারমাণবিক অস্ত্র থাকার দরকার ততটাই থাকবে, বেশিও নয় কমও নয়। কারণ India's goal is deterrence, not aggression. এবার জেনে নেওয়া যাক পাকিস্তানের পারমাণবিক নীতি। ভারতের মতো স্পষ্ট বা শান্তিমূলক নয় পাকিস্তানের পারমাণবিক নীতি। তারা বিশ্বাস করে ফার্স্ট ইউজ ডক্ট্রিন, অর্থাৎ পাকিস্তান ঘোষণা করে রেখেছে যদি সে মনে করে ভারতের থেকে বড় কোনো সামরিক আক্রমণের মুখে পড়েছে, তাহলে সে প্রথমেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। পাকিস্তান এক ধরনের ছোট পারমাণবিক অস্ত্র তৈরি করেছে, নাম নাসার মিসাইল সিস্টেম। এগুলো খুব কম দূরত্বে আঘাত হানে ব্যাটেল ফিল্ডে ইউজ করার জন্য। এই ধরনের অস্ত্র যুদ্ধের সময় পাকিস্তানকে কুইক রেসপন্স দিতে সাহায্য করে বলে দাবি করে তারা। আর তৃতীয়, নিউক্লিয়ার ডেটারেন্স ইকুয়ালাইজার, অর্থাৎ পাকিস্তান মনে করে ভারতের তুলনায় তাদের সামরিক শক্তি অনেক কম, তাই পারমাণবিক অস্ত্র তাদের কাছে ইকুয়ালাইজার বা ব্যালেন্সিং ফোর্স। এর কারণে তারা এনএফইউ মানে না আর সবসময় ভারতকে পারমাণবিক হামলার হুমকি দিয়ে রাখে। ইন্ডিয়া রিটালিয়েট হিসেবে পারমাণবিক অস্ত্র ছোড়ার জন্য তিনমুখী ক্ষমতা গড়ে তুলেছে। ভূমি থেকে ছোড়ার জন্য অগ্নি সিরিজের ক্ষেপণাস্ত্র, আকাশ থেকে SU-30 MKI ও মিরাজ 2000 এবং জল থেকে ছোড়ার জন্য INS অ্যারিহান্টের পারমাণবিক সাবমেরিন। এগুলো মিলিয়েই ইন্ডিয়াকে পরিপূর্ণ সেকেন্ড স্ট্রাইক ক্যাপেবল দেশ বানিয়েছে। কিন্তু পাকিস্তানে পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ আছে ন্যাশনাল কমান্ড অথরিটি বা NCA এর হাতে। তবে অনেক বিশ্লেষকের মতে পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা এবং সামরিক একচ্ছত্র এই অস্ত্রের ব্যবহারে বড় ঝুঁকি তৈরি করে। 1999-এ কার্গিল যুদ্ধের সময়ও পাকিস্তান পারমাণবিক হামলার হুমকি দিয়েছিল। 2019-এও সেই হুমকি ফিরে আসে বালাকোট স্ট্রাইকের পর। তখনও পারমাণবিক হুমকির খবর ছড়াতে থাকে মিডিয়াতে। ইন্ডিয়া কোনো ইন্টারন্যাশনাল ট্রিটিতে যুক্ত না হলেও তার নীতি বেশ দায়িত্বশীল। বিশ্ব ভারতকে এক ম্যাচিওর নিউক্লিয়ার পাওয়ার হিসেবেই দেখে, কিন্তু পাকিস্তানকে অনেক সময় আনস্টেবল নিউক্লিয়ার স্টেট হিসেবে বলা হয়। এক হাতে জঙ্গিদের আশ্রয় দেওয়া আর এক হাতে নিউক্লিয়ার অস্ত্রের নিয়ন্ত্রণ, এই কম্বিনেশন বেশ বিপজ্জনক। এই মতাবস্থায় ভারতের হাতে ঠিক কি কি ডিফেন্স সিস্টেম আছে পাকিস্তানের থেকে যে কোনো ধরনের মিসাইল অ্যাটাক বা নিউক্লিয়ার অ্যাটাককে রুখে দেওয়ার জন্য? ভারতের প্রতিরক্ষা শুধু প্রযুক্তি নির্ভর নয়, এর পিছনে রয়েছে কৌশল, গবেষণা আর ধ্বংসাত্মক জবাব দেওয়ার ক্ষমতা। ভারতের প্রতিরক্ষা বহু স্তর বিশিষ্ট। এগুলিকে আমরা মোটামুটি তিনটি স্তরে ভাগ করতে পারি। ভূমিভিত্তিক প্রতিরক্ষা বা গ্রাউন্ড বেসড ডিফেন্স, আকাশভিত্তিক প্রতিরক্ষা বা এয়ার ডিফেন্স সিস্টেম, আর পারমাণবিক প্রতিশোধ ক্ষমতা বা নিউক্লিয়ার সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি। প্রথমেই আসে ভূমিভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা। ভারতের সেনাবাহিনী পাকিস্তান ও চীন সীমান্তে সর্বদাই প্রস্তুত, কিন্তু শুধু সেনাবাহিনী হলেই হবে না, তাদের হাতে থাকতে হবে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা। সীমান্তে মোতায়েন করা পৃথ্বী ডিফেন্স ভেহিকেল আর অ্যাডভান্স এয়ার ডিফেন্স কম উচ্চতায় আসা শত্রু ক্ষেপণাস্ত্রকে গন্তব্যে পৌঁছানোর আগেই ধ্বংস করতে পারে। পিডিভি ইন্টারসেপ্ট করে 50 থেকে 80 কিমি উপর দিয়ে আসা মিসাইলগুলিকে, যেখানে এএডি কাজ করে 30 কিমির নিচে। দ্বিতীয় স্তর আকাশ প্রতিরক্ষা স্তর। ভারতের আকাশ রক্ষা করে একাধিক আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, এর মধ্যে কিছু দেশীয় আর কিছু বিদেশ থেকে কেনা। Ballistic missile defence system DRDO তৈরি করেছে এই দুই স্তরের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা।
যেখানে এক স্তর আকাশের অনেক উপরে, আরেকটি আকাশের অনেক নিচে, একসাথে বহু ইনকামিং মিসাইল ধরাশায়ী করতে পারে। S-400 Triumph, Russia থেকে আনা এই সিস্টেম ভারতের সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম। এটা 400 কিমি দূরের লক্ষ্যবস্তু পর্যন্ত চিনে নিতে পারে এবং একই সাথে অনেক মিসাইল বা যুদ্ধবিমান ধ্বংস করতে পারে। এরপরেই আছে বারাক ও স্পাইডার সিস্টেম। ইসরায়েল আর ইন্ডিয়া যৌথভাবে বারাক 4 তৈরি করেছে। এই সিস্টেম ভারতীয় নৌবাহিনী ও বিমান বাহিনী দুই ব্যবহার করে থাকে। আর তৃতীয় স্তরে রয়েছে ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে গোপনতম প্রতিরক্ষা ব্যবস্থা, নিউক্লিয়ার সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি। মানে কেউ পারমাণবিক হামলা করলে ভারত এমনভাবে তার রিটালিয়েট করবে যে সেই দেশ সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। Attack is the best defence. যদি কোনো দেশ মনে করে নো ফার্স্ট ইউজ মানে ইন্ডিয়ার দুর্বলতা, তাহলে হয় সে বোকার স্বর্গে বাস করছে, নয়তো সে আত্মহননের পথ বেছে নিয়েছে। পাকিস্তানের বোঝা উচিত, অস্ত্র নয়, দায়িত্ববোধই সত্যিকারের শক্তি। এই উপমহাদেশের ভবিষ্যৎ ঠিক হবে যুদ্ধ দিয়ে নয়, সংযম আর সচেতনতা দিয়ে। এই নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানান।